আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ নিয়ামতে সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও নতুন মাইনিং অ্যাপস নিয়ে হাজির হলাম। তো এই মাইনিং অ্যাপসটা কেউ মিস করবেন না। যারা এখানে পাই মিস করেছেন তারা অবশ্যই এটা কাজ করবেন। তো এখানে কাজ করবেন কিভাবে? তো ধরুন যে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার পর এখানে মোর অপশন আছে, তো মোর অপশনে টাচ করে দেবেন। তো মোর অপশনে টাচ করার পর এখানে দেখতে পারবেন যে আজকের লিঙ্ক, তো আজকের লিঙ্কে টাচ করে দেবেন। তো আজকের লিঙ্কে টাচ করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেসে শো করতেছে। তো এখানে কি করবেন, এখানে জয়েন লেখা থাকবে, তো জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার ফলে আমি যখন আপডেট দেব সাথে সাথে আপডেটটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এরকম একটা পেজে আপনাকে নিয়ে আসবে। তো এখানে কি করবেন, এখানে দেখতে পারবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে টাচ করে দিবেন। তো আমি এই লিঙ্কে টাচ করে দিচ্ছি। তো এই লিঙ্কে টাচ করে দিলে কিন্তু আপনি অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাবেন যে এখানে একটা ক্রস করে দিবেন। তো ক্রস করার পরে যে এখানে দেখতে পাবেন ডাউনলোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো ডাউনলোডে টাচ করে দিবেন। তো ডাউনলোডে টাচ করার পরে এখানে আপনাকে ডাইরেক্ট আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে আপনাকে ইনস্টল লেখা থাকবে। যেহেতু আমি ইনস্টল করেছি তার জন্য এখানে ওপেন দেখাচ্ছে, তো আমি এখানে ওপেন করে নেব। আগে আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর অ্যাপসের যে লোগো, সেই লোগোটা এখানে দেখা যাবে। তো এখানে দেখতে পারবেন যে এখানে ক্রিয়েট your account, এখানে এরকম লেখা থাকবে, এখানে টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে আপনাকে একটা পেজ ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পারবেন যে এখানে আপনাকে ফুল নেম দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে আপনার একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা এরকম হয়, আপনার নামের পাশে কিছু সংখ্যা অ্যাড করে দিলে একটা ইউজার নেম হয়ে যায়। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, তো আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। তো এটা আমি পুরোপুরি দেখাবো। তো এখানে একটা আপনি কোন দেশ থেকে এটা করছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ থেকে যেহেতু করব, তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেব। তারপর এখানে একটা সচল একটা একটা ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনার এনআইডি কার্ডের যে বার্থডে আছে সে বার্থডে এখানে দিয়ে দেবেন, মানে জন্ম তারিখ এটা দিয়ে দিবেন। তো আমি এই পেজটা ফিল আপ করছি। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এই টিক মার্ক করার মতন একটা বক্স আছে, তো এই বক্সে আপনি টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে দেখতে পারেন যে ক্রিয়েট your account, এখানে টাচ করে দেবেন, এখানে টাচ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশন কোড, তো এখানে অবশ্যই ইনভাইটেশন কোড দিতে হবে, এটা না দিলে কিন্তু হবে না। তো এখানে এটা কিভাবে পাবেন, তো এখানে আমার আবার আমার এই টেলিগ্রাম এই পোস্টে আসবেন। তো পোস্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট কোড, তো এখানে জাস্ট টাচ করবেন। টাচ করার পর অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। তো এখানে কী করবেন, এটা টাচ করে এখানে এটা বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট অ্যাকাউন্ট ক্রিয়েশন, এখানে টাচ করে দেবেন।
দেখতে পাবেন ভেরিফিকেশন your details, তো এটার উপর টাচ করে দেবেন। টাচ করার পর দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস শো করছে। তো এখানে লেটার এটার উপর টাচ করে দিবেন। এখানে আমি ডাক এটা দিয়ে দিচ্ছি, তারপর দেন নো দেবেন, নো নো। তো এখানে মাইনিং করবেন, প্রতি চব্বিশ ঘন্টায় একবার মাইনিং করতে হয়। তো এখানে কীভাবে মাইনিং করবেন, এখানে জাস্ট এটার উপর টাচ করে দেবেন, এই যে স্টার্ট মাইনিং, তো স্টার্ট মাইনিংয়ের উপর টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাইনিংটা কিন্তু অন হয়ে গেছে। তো এখানে কিভাবে আপনি ইনভাইট করবেন, তো ইনভাইট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট নিউ মেম্বার্স, এটা উপর যাবেন, এটা উপর যেয়ে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। তো তারপর এখানে নিচের দিকে এখানে যে রেওয়ার্ড আছে, তো রেওয়ার্ডে আসবেন। তো রেওয়ার্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিক ক্লিক অ্যান্ড আর্ন, এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো পুরো আপনি টাচ করে এখানে আর্ন করতে পারেন। তো এগুলো কমপ্লিট করে নেবেন। তো কমপ্লিট করলে কিন্তু এখানে আপনার কিছু কয়েন মানে বোনাস পাবেন এই আর কি। আর এখানে মূলত প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখানে আপনাকে মাইনিংটা চালু করতে হয়। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপডেট পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।